সবাইকে আবার welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশান নিয়ে এসেছি, যেখানে পোস্ট নিয়োগ করা হচ্ছে কুক। নাম্বার অফ ভ্যাকেন্সিস রয়েছে 3টি এবং এখানে যে পে স্কেল থাকছে সেটি হচ্ছে 17,000 per month in the pay matrix level 3 of TSCS reserve pay first amendment. ঠিক আছে, এখানে শুধুমাত্র 3টি ভ্যাকেন্সিস রয়েছে। এটা কিন্তু পার্মানেন্ট জব এর কথা বলছি, Group-D vacant সেখানে রয়েছে। এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, কিভাবে অ্যাপ্লিকেশন করবে এবং কারা কারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রাখা হয়েছে, সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব এই ভিডিওর মধ্যে। তার আগে তোমাদের সঙ্গে একটি ছোট্ট ইনফরমেশন শেয়ার করার ছিল, সেটি শেয়ার করে আমরা এই ভিডিওর দিকে এগিয়ে যাব। ফ্রেন্ডস, তোমরা যারা TPSC, Tripura high court group D বা অন্যান্য যে এক্সামিনেশন সামনে আসতে চলেছে জেআরবিটি এবং এলডিসি, এমটিএস, এগুলোর যদি এক্সামিনেশনের জন্যে নোটসের প্রয়োজন পড়ে থাকে, তাহলে তোমরা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার 9485334006, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে তোমরা নোটস সংগ্রহ করে নিতে পারো। ফ্রেন্ডস, তোমরা সকলেই দেখতে পারছো যে জেআরবিটি 1-এ কীভাবে কম্পিটিশন হয়েছে, তো জেআরবিটি 2-তে এর থেকেও অনেক বেশি কম্পিটিশন লেভেল থাকবে। তো তোমরা যদি নিজেকে আগে থেকে সেভাবে প্রিপেয়ার্ড না করে রাখো, তাহলে কিন্তু সেখানে তোমরা এই এক্সামিনেশন পেপারটি ক্র্যাক করা ইম্পসিবল হয়ে যাবে। ঠিক আছে, তো তার জন্য বলছি, যদি তোমরা তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে, তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যে রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে নোটস কালেক্ট করে নিতে পারো। ওকে, এই যে ভ্যাকেন্সিটির কথা বললাম আমি, এই ভ্যাকেন্সিটি হাইকোর্ট অফ ত্রিপুরা আগরতলা থেকে বেরিয়ে এসেছে 21 নভেম্বর। এই যে ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে গেলেও তোমরা সেটা দেখতে পারো। এখানে Group-D কুক নিয়োগ করা হচ্ছে, minimum 18 years and more than 40 years age in cases belonging to SC ST। যাদের এসসি এসটি রয়েছে ইউআর এর ক্ষেত্রে 40 এবং যারা এসসি এসটি রয়েছে তাদের 45 এজ লিমিটের কথা বলা হয়েছে। ফর্ম ফিলিংয়ের লাস্ট ডেট হচ্ছে 16ই December 2024, up to 3 vacancy group D post এখানে in the establishment of High Court of Agartala. ঠিক আছে, নাম্বার অফ ভ্যাকেন্সিস তিনটি বলেই দিলাম। এখানে আউট অফ থ্রি পোস্ট একটি পোস্ট শুধুমাত্র ইউআর ক্যান্ডিডেটসের ক্ষেত্রে এবং বাকি দুটি পোস্ট শিডিউল ট্রাইবসের জন্য এখানে রয়েছে। মানে দুটো পোস্ট শিডিউল ট্রাইবসের জন্য এবং শুধুমাত্র একটি পোস্ট রয়েছে এখানে ইউআর ক্যান্ডিডেটসের ক্ষেত্রে। তোমাদের এই যে অ্যাপ্লিকেশনটি, সেটি তোমরা অনলাইনের মাধ্যমে করতে পারবে না, by registered High Court of Agartala before the 16/12/2024 by handed, ordinary post, speed post, registered post or any other courier সার্ভিসে অ্যালং উইথ তোমাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই এই along with postal order, bank draft 300 এবং ইনকেস যারা শুধু ইউআর ক্যান্ডিডেটস যারা রয়েছে তাদের ব্যাংক ড্রাফট লাগবে 300 টাকা এবং এসসি এসটির জন্য এখানে 150 টাকা। ঠিক আছে, অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে না, ফর্ম রয়েছে, সেই ফর্মটি ফিল আপ করে সঙ্গে সবগুলো ডকুমেন্টস দিয়ে তোমরা স্পিড পোস্ট, অর্ডিনারি পোস্ট বা বাই হ্যান্ড গিয়ে দিয়ে আসতে পারবে। ওকে, তো অ্যাপ্লিকেশন ফি এখানে 300 টাকা ইউআর এবং এসসি এসটির জন্য 150 টাকা। এবং এই যে পে অর্ডারটি কাটবে সেটা হচ্ছে payable at Agartala in favour of the Registrar General, High Court of Tripura, Agartala, along with the documents and photographs indicate in the applicant form. ঠিক আছে, ইনকমপ্লিট যদি অ্যাপ্লিকেশন থাকে তাহলে সেটা রিজেক্ট হয়ে যাবে। তোমাদের কোয়ালিফিকেশান 8 পাস হলে হবে অর ইকুইভ্যালেন্ট অ্যান্ড সঙ্গে experience in cooking and must be free from any contagious diseases, মানে কোনো ধরনের তোমাদের শরীরে অসুস্থতা থাকলে চলবে না এবং তোমাদের এক্সপিরিয়েন্স এবং এই যে এডুকেশন কোয়ালিফিকেশন বললাম সেটা দিয়ে তোমাদের পাঠিয়ে দিতে হবে। Disqualification for no person shall be eligible for appointment in the service. তোমরা যদি ইন্ডিয়ান সিটিজেন হও না বা অন্য কোনো সমস্যা থাকে তাহলে তোমরা কিন্তু সেখানে ডিসকোয়ালিফাইড হয়ে যাবে। ইম্পর্টেন্ট নোটসে কী বলা হয়েছে? Candidate who are eligible for selection test will be asked for scrutiny of original marksheet, certificate, document before appearing in the selection test. তোমাদের যে সিলেকশন টেস্ট হবে তার আগে তোমাদের অরিজিনাল মার্কশিট, সার্টিফিকেট এগুলি ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। The candidate already in government service shall apply either through the proper channel or no objection certificate. Okay, candidate shall at their own expense for appearing in the selection test. তোমাদের নিজেদের তোমাদের এখানে এক্সপেন্স থাকবে, কোনো টিএডিএ প্রোভাইড করা হবে না। এখানে এই যে অ্যাপ্লিকেশন রয়েছে, সেই অ্যাপ্লিকেশন এটা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে এবং নিচে ডেসক্রিপশনে Telegram Group থাকবে, সেখান থেকে আমাদের টেলিগ্রাম জয়েন করে এইটা পেয়ে যাবে, ঠিক আছে? এখানে তোমাদের ফটো লাগবে এবং এখানে name of the name in full block লেটারে এবং ফাদার নেম, এগুলো সবগুলো পিএস অ্যাড্রেস এগুলো দিয়ে দিতে হবে, ঠিক আছে? সম্পূর্ণ ডিটেলস এখানে সিগনেচার দিয়ে দিয়ে দিতে হবে। এখানে কিছু ডিটেলস রয়েছে, আর কিছু নেই, যা ছিল সম্পূর্ণ আমি তোমাদেরকে বলে। ওকে, তোমাদের পিআরটিসি কিন্তু মাস্ট, ঠিক আছে? সেলফ অ্যাটাস্টেড এখানে সার্টিফিকেট রয়েছে, কী কী লাগবে তোমাদের? Self attested copy of certificate relating education qualification along with experience in cooking, self attested copy of certificate relating date of birth, self attested copy of related nationality, PRTC, Aadhaar card, voter card, এগুলোর সঙ্গে self attested caste certificate, 4 copies of self attested recent passport size photo এবং ইউআর ক্যান্ডিডেটের ক্ষেত্রে 300 টাকা ড্রাফট এবং এসসি এসটি হলে 150 টাকা in favour of Agartala of the Registrar General, High Court of Tripura, ঠিক আছে? এইগুলা সেন্ড তোমাদের করতে হবে। ফ্রেন্ডস, তোমাদের যদি এখানে অ্যাপ্লিকেশন করতে কোনো ধরনের অসুবিধে হয়ে থাকে, তোমরা আমাকে কমেন্টে বলতে পারো, আমি তোমাদের সেখান থেকে রিপ্লাই করে দেব। ওকে, এবং তোমরা এই যে নোটিফিকেশনটি, সেটি এই যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে গিয়েও ডাইরেক্ট ডাউনলোড করে নিতে পারো। ওকে, এবং ফ্রেন্ডস, তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটি যদি তোমরা শুরু থেকে এন্ড পর্যন্ত দেখে থাকো এবং তোমাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের এই চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না। ওকে, এবং এই ভিডিওটি তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেবে, যাতে সকলে এই ভিডিওটি মিস না করতে পারে। ওকে, সবাইকে thank you.